আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিবন্ধনের প্রস্তুতিমূলক হিসেবে ইংরেজি বিগত সালের প্রশ্নগুলো আলোচনা করব। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখুন। ওকে, তাহলে চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আমরা প্রথম প্রশ্নটি দেখি। এখানে বলছে if I had tried again, এটি কোন টেন্সে আছে? এটি মূলত আছে পাস্ট পারফেক্ট টেন্সে আছে। তো পাস্ট পারফেক্ট টেন্সে থাকলে আমাদের নিয়ম হচ্ছে কন্ডিশনালের পরবর্তী অংশটা হবে প্রেজেন্ট পারফেক্ট। ওকে, তাহলে দেখেন এখানে এই অনুসারে কোনটি মিলে, তাহলে যারা টেন্স চিনেন তারা কিন্তু এই প্রশ্নটি সহজে আনসার করতে পারবেন। আর অবশ্যই এই ইফের জন্য যে কন্ডিশনাল নিয়মটাও আপনার জানা জরুরি। তাহলে এখানে দেখেন এই হিসাবে এখানে could solve এটা হবে না, কারণ এটা আমাদের মেলে না। তারপর হচ্ছে আমাদের could have solve এটাও মিলে না, কারণ হ্যাভ আছে ঠিক আছে, কিন্তু হ্যাভের পর এই যে সলভ ভার্বটা, এই সলভ ভার্বের সাথে কিন্তু ভার্বের 3 নম্বর ফর্ম যেটা হওয়া দরকার হয়নি। তাহলে I could solve এটাও হবে না, কারণ এখানে হ্যাভ নাই। এখন এটা দেখেন I could have solved, এটি কিন্তু আমাদের মিলে, হ্যাভের পর ভার্বের 3 নম্বর ফর্ম, তার মানে এটি হচ্ছে আমাদের আনসার। 2 নম্বর প্রশ্নটি কী বলছে? আজকাল নারীরা জীবনে সর্বক্ষেত্রে ভূমিকা পালন করছে। এখানে এই পালন করাটা হচ্ছে ভার্ব, কোন টেন্সে আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। ওকে, আজকাল এটার english হচ্ছে নাও অ্যাডেস। এখানে দেখেন কতে কিন্তু আমাদের নাও অ্যাডেস নাই, তার মানে ক কিন্তু অটোমেটিক বাদ। তারপর আপনার এই গতে কিন্তু নাই, গ কিন্তু অটোমেটিকলি বাদ। তাহলে আমাদের আছে এখানে আর হচ্ছে এখানে। ওকে ফাইন, তাহলে এখানে নারীরা হচ্ছে সাবজেক্ট, এগুলো সব ঠিক আছে, এখানেও সব ঠিক আছে। এখানে দেখেন এভরিহোয়ার, এখানে হচ্ছে অল স্ফিয়ার অফ লাইফ। তাহলে এখানে দেখেন এই জীবনের english টা দেখেন তো এই খতে আছে কি না, নাই, তার মানে এটা অনায়াসে বাদ। এখানে কিন্তু লাইফ আছে, তার মানে এটা কিন্তু সঠিক আনসার। এরপরটা দেখি। ওকে, 3 নম্বর প্রশ্নটা দেখেন কি বলছে, I fancy a turn a trifle pale. তাহলে এখানে দেখেন আই ফেন্সির পরে সবসময় মনে রাখবেন এখানে ভার্বের 2 নম্বর ফর্ম মানে পাস্ট টেন্সে হবে। ওকে, তাহলে দেখেন এখানে I turn, এই টার্ন শব্দটা আসবে পাস্ট ফর্ম, তাহলে টার্নের পাস্ট ফর্ম কি টার্নড, ইডি যুক্ত হবে। তাহলে এখানে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে। তাহলে হবে কি আমার ক। ওকে, এরপরে দেখেন 4 নম্বরটা, 4 নম্বরটা বলছে I fell dash a trap, তাকে ট্র্যাপে ফেলানো হয়েছে। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা এই ফেলের সাথে কাউকে যখন ফাঁদে ফেলানো হয় সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করব, প্রিপোজিশন ইনটু ব্যবহার করব। ওকে, এরপরটা দেখেন 5 নম্বর কি বলছে, 5 নম্বর কি বলছে? I would rather die. দেখেন উড রাদার পরে সবসময় একটা দেন থাকবে, এটা মনে রাখবেন। উড রাদার পরে সবসময় কি একটা দেন থাকবে, আর এই দেনটা কিন্তু আপনার THAN দেন। ওকে, তাহলে দেখেন এখানে কোনটা আছে, তাহলে ক হবে না, গ হবে না, গ হবে না, তাহলে এখানে খ নম্বরটা সঠিক, কারণ উড রাদার পরে একটা দেন যুক্ত B1 থাকবে। এতে কিন্তু আপনি সহজে কিন্তু বুঝে ফেলবেন যে কোনটা আনসার হবে। ওকে, তারপর 6 নম্বরটা দেখেন, the prince has no ambition dash the throne. এখন মজার বিষয় হচ্ছে এটা আপনি বাংলা পড়ার দরকার নেই, প্রিপোজিশনের ব্যবহারটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। এখানে অ্যাম্বিশনের পরে আপনার সরাসরি ফর বসে। ওকে, এরপরে 7 নম্বরটা দেখেন, which is noun of the word wise. ওয়াইজের noun কি? ওয়াইজের নাউন উইজডম, এটা আমরা সবাই পারি। ওকে, এরপরে দেখেন 8 নম্বর কি বলছে? 8 নম্বর বলছে ups and down. Ups and down মানে কি? উত্থান পতন। উত্থান পতনের english কোনটা হবে এখানে? উত্থান পতন হচ্ছে রাইজ অ্যান্ড ফল, ঠিক আছে। রাইজ মানে হচ্ছে বৃদ্ধি, তারপর ফল হচ্ছে মানে পতন। তার মানে আপনি সহজেই কিন্তু এটা ধরে ফেলবেন যে আপস অ্যান্ড ডাউন মানে কি উত্থান পতন মানে হচ্ছে রাইজ অ্যান্ড ফল। এরপর দেখেন 9 নম্বর কি বলছে, the verb from strong. স্ট্রংয়ের ভার্বের হচ্ছে আপনার স্ট্রেংথ, ইএন যুক্ত যেটা সেটা হচ্ছে আপনার আমাদের ভার্ব। ওকে, এরপর 10 নম্বরটা দেখেন, best companions in life. Okay, তাহলে এখানে যেহেতু আমাদের সাবজেক্ট এবং ভার্ব দরকার, এখানে হচ্ছে books are man's best company in life. Books are man's, আচ্ছা মেন্স এভাবে হবে না, এটা ক্রস। এখানে মেন্স ঠিক আছে, এ বুক, একটা বই কখনো হতে পারে না। বুক is means, এইভাবে মেন্স হবে না, তার মানে সঠিক হচ্ছে books are man's best companies in life. এরপরে 11 নম্বরটা দেখেন, 11 নম্বরটা কি বলছে, তিনি সৎ লোক ছিলেন তাই না? এই তাই না মানে হচ্ছে আপনার টেক কোশ্চেনের মতো করে আপনারা এটা চিন্তা করবেন। আর অবশ্যই যেহেতু এখানে ছিলেন বলছে, এই ছিলেন বলতে এখানে পাস্ট টেন্স, আর এখানে চারটে অপশানই কিন্তু পাস্ট টেন্সে দেওয়া। ওকে, তাহলে দেখেন যেহেতু সৎ লোক ছিলেন, সৎ english হচ্ছে হি ওয়াজ, ট্রুথফুল হবে না, অ্যান অনেস্ট, ঠিক আছে, অ্যান অনেস্ট ম্যান, বাট এখানে did not দেওয়া আছে, এই কারণে এটা হবে না, আর এটা তো হবেই না। হি ওয়াজ রিয়েলি, রিয়েলি আমার দরকার নেই, কারণ রিয়েলি এখানে কোনো বাংলা অর্থ নেই, তার মানে এটা ক্রস। তার মানে এখানে কোনটা আছে, he was an honest man wasn't he, এটি সঠিক উত্তর। ওকে, এরপরটা দেখি, 12 নম্বর কী বলছে? The synonym of incredible. Okay, incredible synonym হচ্ছে আনবিলিভেবল, এটা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে 13 নম্বর কী বলছে? The antonym of honorary মানে বৈতনিক, এটা হবে স্যালারিড, অবৈতনিক আর বৈতনিক। এটা আমাদের একটা কমন একটি প্রশ্ন, এটা ম্যাক্সিমাম সবাই জানার কথা। এরপরে দেখেন to end in smoke means হচ্ছে nothing, to come to nothing, ঠিক আছে, ওকে। এরপরে 15 নম্বরটা দেখি। 15 নম্বর কি বলছে? Kalam is a strong as Salam. এখানে বলছে আমাকে এটা কম্পারেটিভ করার জন্য। ওকে, তাহলে এখানে মজার বিষয় হচ্ছে এই ই এজের জন্য এখানে আমরা দেবো একটা নট, আর এখানে কম্পারেটিভ বলার কারণে স্ট্রং হয়ে যাবে স্ট্রঙ্গার, আর এখানে যে একটা এজ আছে ই এজের জন্য হবে একটা দেন। এটা হচ্ছে কম্পারেটিভের একটা নিয়ম, তো এই নিয়মটা অবশ্যই আপনাদের জানতে হবে। তাহলে এখানে দেখেন এই এখানে যে সালাম আছে এই সালাম কিন্তু চলে আসবে সামনে, তার মানে সামনে যদি চলে আসে তাহলে এই এটা আর এটা কিন্তু অলরেডি ভুল। আর এখানে দেখেন এখানে কিন্তু এটা নট নাই, তার মানে এটাও ভুল, তার মানে ক হচ্ছে আনসার। ওকে, এরপরটা দেখেন 16 নম্বর কি বলছে? The synonym is a prudent, prudent হবে ইনসাইটফুল। ওকে, এরপরে 17 নম্বরটা দেখেন without working hard you can not succeed. এখানে বলছে কম্পাউন্ড করার জন্য। ওকে, কম্পাউন্ড করার জন্য হচ্ছে আমাদের যেহেতু এখানে মনে রাখতে হবে এটা কি পজিটিভ না নেগেটিভ। এখানে দেখেন এটা কিন্তু আমাদের নেগেটিভ, তো নেগেটিভ হলে আমাদের কিন্তু এন্ড ব্যবহার করতে পারবো না। তাহলে দেখেন এখানে এই কতে এন্ড আছে এটা হবে না, খতে এন্ড আছে এটা হবে না, গতে এন্ড আছে এটা হবে না, তার মানে এখানে হচ্ছে work hard or you can not.